হ্যালো গাইস, কেমন আছেন? আশা করং ভালো আছেন। সবার জন্য শুভ বিকেলের শুভেচ্ছা। হ্যাঁ, দেখতে থাকো, আমরা কামত থাকি আসি আছি। দেখো, তোমাক দেখে আছং শিলংয়ের ভিউগুলা কেমন, ঠিক আছে, রাস্তাগুলা কেমন। দেখো, দেখি যদি ভাল লাগে like, comment, share করবেন। দেখতে থাকো, শিলং অনেক মজার জায়গা। ঠিক আছে, তোমরা যদি আসবের চান, কাইও যদি আসবের চান, আসেন বেড়াবার। মোক কল কি করেন, মুই তোমাক নিয়ে বেড়াইম আরো। যেটি যেটি যাবার চাবেন নিয়ে যাইম। দেখো, এটা তো মেইন টাউনের, খালি টাউনের ভিডিও, কিন্তু জায়গা জায়গা অন্য অন্য জায়গাত আছে অনেক সুন্দর সুন্দর ভিউ। যদি সানডে, কালি সানডে, কালি কিছু শুট করা হবে। হ্যাঁ, মানডে তোমরা দেখতে পাবেন অন্য অন্য জায়গার কিগুলা। অনেক সুন্দর লাগে, ঠান্ডা মানে ওভার ঠান্ডা। এটাই যদি ঠান্ডার দিনত আইসেন, তাইলে কিন্তু ওইরকম হেভি কাপড় নিয়ে আসা লাগবে, ঠিক আছে। আর যদি গরমের দিনত আসেন, তাও তোমাক জ্যাকেটখান আনাই লাগবে। শিলংত অনেক ঠান্ডা। তা কাই কাই এখান জায়গা জানেন, দেখছেন, অল্প কমেন্ট করবেন তো এখান কোনখান জায়গা, ঠিক আছে। যদি কাইও জানেন, অল্প কমেন্ট করবেন, এখান কোনখান জায়গা। আশি খেলং ব্লক, বুঝছেন? আশি খেলং ব্লক। দেখো, এই শিলংত রাস্তা ছোট না, মেইন সমস্যা হচ্ছে ফোর লাইন নাই, সব সিঙ্গেল, সব সিঙ্গেল রাস্তা, ফোর লাইন তো নাই। এই জন্যে রাস্তা অনেক ব্লক হয়, বুঝছেন? গাড়ির খুব, কিন্তু অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। আসবেন সবাই, বেড়াবার আসবেন, দেখা হবে সবার সাথে। তো তোমরা কাই কেমন আছেন? যদি ভিডিওটা ভাল লাগে, like, comment, share অবশ্যই করবেন, ঠিক আছে? অল্প সাপোর্ট থাকবেন, কমসে কম সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুকত থাকি দেখেন, ফলো করবেন, আর ইউটিউবত থাকি যদি দেখি থাকেন, সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো চলো দেখা যাক, এখান কাই যাই কবার পাইবেন এই জায়গাখানের নাম কমেন্টত, যার কমেন্টত দেখা পাইম যে এই জায়গাটার নাম কইছেন, ফেসবুকত থাকি যদি দেখেন, দেখি যদি কন, ফুলের ভালোবাসা থাকবে, ফুলের ভালোবাসা দিম, 10টা দিম ফুলের ভালোবাসা, যাই যাই করবেন, 10টা করে ফুলের ভালোবাসা দিম। আর যদি কিছু সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করলেও কিন্তু কিটা থাকবে। কাই কাই সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা দেখি কাই কাই সাবস্ক্রাইব করলেন, একবার মোক কমেন্টত জানাবেন যে মুই সাবস্ক্রাইবটা করলুম। লাস্ট পর্যন্ত দেখবেন, দেখি থাকো, অনেক ভাল লাগবে ভিডিওটা। আর জায়গাটার নাম যাই কবার পাবেন, তার জন্য ইনাম থাকবে আরো। তা চলো, সবাই একটু সাপোর্ট করবেন।
পাশে থাকলে পাশে পাওয়া যায়, এটা তো আছে। তো সবাই কেমন আছেন কমেন্টত জানাইবেন।